আচ্ছা আত্মা, মেয়েদের কি এমন কোনো কথা আছে যেগুলো আমরা জানি না, কিন্তু সেই ভুলগুলো আমরা তাদের সাথে প্রতিনিয়তই করতেছি? আছে তো। মেয়েদের তিনটা ভয়ঙ্কর সত্য, যেগুলো তোরা অনেক ছেলেই জানিস না। কি বলো, সত্যি কি মেয়েদের এমন কোনো ভয়ঙ্কর সত্য আছে যেগুলো আমরা অনেক ছেলেই জানি না? হ্যাঁ, তাহলে শোন। নাম্বার 1, একটা মেয়ের একটা ছেলের হার্টের চেয়ে 4 গুণ বেশি সফট হয়, তাই খুব সহজেই একটা মেয়ে হার্ট হয়ে যায়। নাম্বার 2, যখন একটা মেয়ে অনেক বেশি হার্ট হয় বা কান্না করে, তার হৃৎপিণ্ডের ছোট ছোট শিরা কিন্তু ছিঁড়তে পারে। আর নাম্বার 3 হচ্ছে, একটা মেয়ে যখন অনেক বেশি হার্ট ব্রেক হয় বা অনেক বেশি ডিপ্রেশনে চলে যায়, তখন সে তার লাস্ট 72 দিনের মেমোরি লস হারিয়ে ফেলে। কি বলছো এসব তুমি? সত্যি? Yes. So please be kind for them, don't hurt them.